ঠিক আছে, কর্মକୁ ত্যাগ কর, কর্ম কথা শেষ। বর্তমান জ্ঞান আরম্ভ ହେଲା। জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার। হ্যাঁ, যখন মহাপ্রভু বললেন ইহ বাহ্য আগে কহবার, এর পরে কোন আছে, ইয়াটু শ্রেষ্ঠ আর কি আছে সেটা বলো। তখন রায় রামানন্দ বলছেন জ্ঞান মিশ্রা ভক্তিকে হ্যাঁ, সাধ্য সার বলা যায়। অবৈদিক মনপ্রসূত জ্ঞান মিশ্রিত ভক্তি অবশ্যই শুদ্ধ ভক্তি নয়। জ্ঞান মিশ্র ভক্তি কোন প্রকারের ভক্তি? জ্ঞান কোন প্রকারের জ্ঞান? ভক্তি অনুকূল জ্ঞানের কথা এখানে বলা হচ্ছে না। এখানে বলা হচ্ছে এই মনপ্রসূত মানসিক কল্পনা জল্পনা, ভগবানকে বুঝার জন্য মানসিক কল্পনা জল্পনা চলিত যে জ্ঞান। তাই শ্রীল ভক্তি সরস্বতী ঠাকুর প্রভুপাদ তার অনুভাষে বলছেন যে বেদবিধির অনুগমন আত্মোপলব্ধির স্তর বদ্ধ মুক্ত অবস্থায় অন্তর্বর্তী নিষ্ক্রিয় স্তর। তো বেদবিধির অনুগমনে আত্ম উপলব্ধির স্তরটা হচ্ছে বদ্ধ আর মুক্ত অবস্থার মাঝে। মানে বদ্ধ অবস্থা মানে এই ত্রিগুণের মধ্যে আমরা পড়ে আছি, মুক্ত অবস্থা মানে আমরা ত্রিগুণ থেকে মুক্ত হয়ে গেছি। আর এর মাঝেটা কি না, ও বুঝতে পেরেছে আমি দেহ নই, আমি চিন্ময় আত্মা, এটা মাঝে। তখন সে বদ্ধ নয়, সে মুক্ত নয়, এর মাঝের অবস্থাটা হচ্ছে তার প্লাস ওয়ান নয়, মাইনাস ওয়ান নয়, এই জিরো অবস্থা। ঠিক আছে। এই স্থানটি জড়জগতের অতীত বিরজা নদীতে, সেখানে জড়জগতের তিনটি গুণ প্রশমিত অথবা সাম্য বা অব্যক্ত অবস্থায় রয়েছে। বিরজা নদীর কথা আপনারা সবাই জানেন। আমাদের এই ব্রহ্মাণ্ড অষ্ট আবরণ রয়েছে, অষ্ট আবরণ পরে বিরজা নদী রয়েছে, বিরজা নদীর পরে চিৎ জগৎ রয়েছে। অর্থাৎ চিৎ জগৎ পরব্যোম এবং এই ভৌতিক জগতের মাঝে একটা বর্ডার আছে, তাকে বলা হচ্ছে বিরজা নদী, বিরজ। এখানে গুণের কোনো প্রভাব নেই। জড় জগতে গুণটা খুব সক্রিয়। বিরজার এপারে জড় জগতে গুণের খুব সক্রিয় প্রভাব আছে, রজগুণ, তমগুণ, সত্যগুণ। কিন্তু জড়জগতের বাহিরে যে বিরজা নদী আছে, সেখানে এই তিনটা গুণ একদম চুপচাপ, সেখানে অব্যক্ত অবস্থায় আছে, তার কোনো ক্রিয়াশীলতা নাই। জড়জগতে যেরকম ক্রিয়াশীল, সেখানে অব্যক্ত আছে, কিন্তু অব্যক্ত অবস্থায় তার গুণ প্রশমিত হয়ে আছে। আর আধ্যাত্মিক জগতে বিরজার ওপারে সেখানে অব্যক্ত নয়, সাম্য নয়, প্রশমিত নয়, সেখানে নেই। বুঝতে পারলো তিনটা জিনিস? চিৎ আকাশে কোনো গুণের কোনো প্রভাব নেই, গুণই নেই সেখানে, প্রভাব নেই তাই নেই, গুণই নেই। জড়জগতে গুণের খুব জোরদার প্রভাব, আর তার মাঝে এই বিরজা নদী। এখানে যা বলা হচ্ছে তিনটি গুণ আছে, কিন্তু এটা প্রশমিত অবস্থায় আছে, অব্যক্ত অবস্থা আছে, প্রকাশিত হচ্ছে না, এটা সাম্য অবস্থা। এই সাম্যটা কি জিনিস একটু বুঝো ভালো করে। সাম্য মানে এই জড়জগতে আমি যা বুঝেছি, তমগুণ, রজগুণ, সত্যগুণ, এই প্রভাবটা ক্রিয়াশীল হয় কখন না, যখন কোনো একটা গুণের প্রভাব বেড়ে যায়, তখন সেই গুণের দ্বারা মানুষটা প্রভাবিত হয়। প্রতিটি মানুষ, প্রতিটি জীবের উপরে ভালো করে শোনা, এই সত্যগুণ, রজগুণ, তমগুণ কাজ করে সবার মধ্যে, কেউ বাদ নেই। কিন্তু কেউ কেউ লোক আছে, আমরা বলি সত্যগুণের মানুষ, তার কথাবার্তা, আচার ব্যবহার, খাওয়া দাওয়ার শৈলী দেখে আমার সত্যগুণের মানুষ। শুধু সত্যগুণের মানুষ বলে যে শুধু সত্যগুণ তার মধ্যে আছে তা নয়, তার মধ্যে রজগুণও আছে, তমগুণও আছে। কিন্তু রজগুণ তমগুণ প্রভাবটা কম আছে, সত্যগুণ প্রভাবটা বেশি আছে। ঠিক আছে? ঠিক সেই রকম যে রজগুণী মানুষ, লোকের মধ্যে রজগুণের সমস্ত প্রভাব দেখা আছে, তার মানে যে তার মধ্যে সত্যগুণ নেই তা নয়, সত্যগুণ আছে, কিন্তু সত্যগুণটা কম আছে। হ্যাঁ, সে তমগুণ ঠিক সেরকম। তাহলে কি দেখা গেল, এতে গুণের গুলো অসমান হয়ে আছে, কম বেশি কম বেশি হয়ে যাচ্ছে, তখন এই জগৎটা প্রকাশিত হচ্ছে, জীবের ক্রিয়াকলাপ শুরু হচ্ছে গুণের অনুসারে। কিন্তু এই তিনটা গুণ সমান সমান হয়ে যাবে, তাহলে আর কি হবে? সাম্য অবস্থা প্রাপ্ত হয়ে গেল। যতটুকু রজগুণ ততটুকু তমগুণ ততটুকু সত্যগুণ, বাস, তখন এই জড়জগৎ আর থাকবে না, এই জড়জগৎ আর থাকবে না, কারণ এই গুণের সাম্য অবস্থা। ঠিক আছে? তো সেখানে বলা হচ্ছে যে বিরজা নদীটা হচ্ছে এই তিনটে গুণ সেখানে প্রশমিত হয়েছে, তার কার্যকলাপ নেই, তার প্রভাব নেই, তার অব্যক্ত অবস্থায় রয়েছে আর সাম্য অবস্থায় রয়েছে, সাম্য অবস্থায় রয়েছে। তখন ভগবানের দৃষ্টি পড়বে, তখন তার সাম্য অবস্থা নষ্ট হয়ে যাবে, তখন সেখান থেকে জড় জগৎ সৃষ্টি হবে। হম তো সে কথা বলা হচ্ছে হম যে এটা আগে যেরকম বলা হলো, ভক্তিবেদান্ত ঠাকুর মধ্যে বলেছেন যে বেদবিধি অনুসারে যে আত্ম উপলব্ধি করলো, এই স্তরটা বদ্ধ আর মুক্ত অবস্থার অন্তর্বর্তী। তারপরে তিনি দৃষ্টান্ত দিচ্ছেন বিরজা নদী। বিরজা নদী জড় জগৎ থাকলে বদ্ধ, জড় জগৎ ওপারে মুক্ত, তার মাঝে বিরজা নদী, এপারে তিনটে গুণের প্রভাব খুব বেশি, ওপারে একেবারে নেই, আর মাঝে কি না প্রশমিত প্রভাব। ঠিক আছে। চিৎ জগতে চিৎ শক্তি বা অন্তরঙ্গ শক্তি প্রকাশিত, জড় জগতে ভালো কিছু না, জড় জগতে তিনটে গুণ খুব প্রকাশ। বিরজা জড় জগতে আধ্যাত্মিকতার মাঝে যেটা, সেটা তিনটে গুণের প্রভাব নেই, আর ওপারে কোন গুণের প্রভাব? অন্তরঙ্গা শক্তি, চিৎ শক্তির দ্বারা পরিচালিত হচ্ছে সম্পূর্ণরূপে চিৎ শক্তি। সেই স্থান বৈকুণ্ঠ লোক নামে পরিচিত। বৈকুণ্ঠ কেন না কোনো কুণ্ঠা নেই সেখানে, হ্যাঁ, কোনো কুণ্ঠা নেই, অকুণ্ঠ চিত। এই জড় জগৎকে বলা হয় ব্রহ্মাণ্ড। এই জড় জগৎ ভগবানের বহিরঙ্গা শক্তি থেকে সৃষ্টি। চিৎ জগৎটা অন্তরঙ্গা শক্তি, চিৎ শক্তি, যোগমায়ার দ্বারা, আর এই জড় জগৎটা বহিরঙ্গা শক্তি, হ্যাঁ, এটা মহামায়া দ্বারা পরিচালিত হচ্ছে। অন্তরঙ্গা শক্তি থেকে প্রকাশিত বৈকুণ্ঠ, বহিরঙ্গা শক্তি থেকে প্রকাশিত ব্রহ্মাণ্ড, আর দুইয়ের মাঝখানে ব্রহ্মলোক বিরজা নদী রয়েছে। ব্রহ্মলোক বিরজা নদী রয়েছে। মানে বৈকুণ্ঠ আর জড় জগৎ, ঠিক আছে। এর মাঝে হয়ে গেল কি বিরজা, বিরজার পরে ব্রহ্মজ্যোতি, ব্রহ্মজ্যোতির পরে বৈকুণ্ঠ। হ্যাঁ, তো সেই সমস্ত যে সমস্ত জীব জড় বিষয়ে বিরক্ত, এবং যারা জড় বৈচিত্র্য অস্বীকার করে নির্বিশেষ ব্রহ্মে লীন হতে চায়, এই বিরজা নদী এবং ব্রহ্মলোক তাদের আশ্রয়স্থল। বুঝতে পেরেছেন? বৈকুণ্ঠ এদিকে জড় জগৎ, এর মাঝে হলো বিরজা নদী আর ব্রহ্মজ্যোতি। তো যারা বুঝতে পেরেছে আমি চিন্ময় দেহ নাই, চিন্ময় আত্মা, জড় বিষয়ের প্রতি বিরক্ত হয়ে গেছে, তারা জড় জগতের বৈচিত্র্যকে অস্বীকার করে তার নির্বিশেষ ব্রহ্ম লীন হতে চায়, তাদের গতি কি হবে? তো বিরজা নদীতে যাবে না তো নেই ব্রহ্মলোকে অর্থাৎ ব্রহ্মজ্যোতিতে যাবে। তো এখানে বিরজা কারা যাবে, ব্রহ্মজ্যোতি কারা যাবে? আমি শুনেছি প্রভুপাদ অন্য জায়গায় বলেছেন, নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতার, যারা নির্বিশেষবাদী তারা ব্রহ্মজ্যোতিতে যাবে, যারা শূন্যবাদী তারা বিরজা নদীতে যাবে। আমি এরকম শুনেছি। যারা বুদ্ধিস্ট, যারা যারা শঙ্করের পন্থা গ্রহণ গ্রহণ করেছে, ঠিকভাবে পালন করবে, তারা ব্রহ্মজ্যোতিতে যাবে। যারা বুদ্ধিস্টি তারা নাকি বিরজা নদীতে যাবে। যেহেতু এই স্থান দুটি বৈকুণ্ঠ লোক বা চিৎ জগতে অবস্থিত নয়, তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তাদের বাহ্য বলে ঘোষণা করেছেন। তো এটাকে বাহ্য বলে বর্ণনা করা হচ্ছে। তারা জ্ঞান পেয়েছে, জ্ঞান মিশ্র ভক্তি পেয়েছে, কিন্তু সেই জ্ঞানের দ্বারা তারা বৈকুণ্ঠ প্রবেশ করতে পারবে না, বা নির্বিশেষ ব্রহ্মতে প্রবেশ করতে পারবে। তো বলা হচ্ছে যে ব্রহ্মলোক বিরজা নদীতে বৈকুণ্ঠের অনুভব অনুভূতি হয় না, জ্ঞানীরা যেখানে যায়। কঠোর তপশ্চর্যার ফলে ব্রহ্মলোক ও বিরজা প্রাপ্ত হওয়া যায়, কিন্তু সেই স্থানে ভগবানকে উপলব্ধি করা যায় না এবং ভগবত সেবার মহিমা উপলব্ধি করা যায় না। বিরজা নদীতে হবে না বা ব্রহ্মজ্যোতিতে হবে না, সেজন্য এটা বৈকুণ্ঠের বাহিরে। মহাপ্রভু বলেন ইহ বাহ্য। এই চিন্ময় জ্ঞান ব্যতীত কেবলমাত্র জড় বিষয়ে বিরক্তি জড় অস্তিত্বের আরেকটি দিক মাত্র।
জড় বস্তুকে প্রতি আসক্ত হওয়াটা খারাপ, বিরক্ত হওয়া খারাপ, আর আসক্ত হওয়া খারাপ। হ্যাঁ, দুটোই খারাপ, দুটোই খারাপ। চিন্ময় দৃষ্টিতে এটা বাহ্য জিনিস। কালকে আমি বলছিলাম জড় বস্তুর প্রতি আসক্ত হওয়া নাকি বিরক্ত হওয়া না, আসক্ত না হয় বিরক্ত না হয় ভগবানের সেবায় দিয়ে দেওয়া, বাস হয়ে গেল। নির্বন্ধ কৃষ্ণ সম্বন্ধ যুক্ত বৈরাগ্য মুচ্যতে। শ্রী চৈতন্য মহাপ্রভু যখন এই প্রস্তাবটিকেও বাহ্য বলে প্রত্যাখ্যান করলেন, তখন রায় রামানন্দ জ্ঞানমিশ্র ভক্তিকে আরো উন্নত স্তর শুদ্ধ বস্তু বলে প্রস্তাব করলেন। তো সেটাও শাস্ত্রের দৃষ্টান্ত দিয়ে বলবেন যে ভক্তি, জ্ঞানমিশ্র ভক্তি, এ পর্যন্ত কর্ম চলছিল, তো এতে জ্ঞানমিশ্র ভক্তিকে তিনি প্রাধান্য দিলেন। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সমঃ সর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পরাম। কিভাবে ব্রহ্মভূত অবস্থার কথা হ্যাঁ রায় রামানন্দ এই শ্লোক দৃষ্টান্ত দিয়েছেন যে ব্রহ্মভূত অবস্থায় কি করে যেতে পারবে, তার জন্য জ্ঞান মিশ্রা ভক্তি দরকার। এটাকেও মহাপ্রভু বলবে ইহ বাহ্য আগে কহ আর হম জ্ঞান মিশ্র ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পারাম। ব্রহ্মভূত জড় ধারণা থেকে মুক্ত নির্বিশেষ অনুভূতি পরায়ণ যারা, তাদেরকে ব্রহ্মভূত বলা হয়। ব্রহ্মভূত ভগবদ গীতায় ভগবান বলেছেন, যিনি ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত রয়েছেন তিনি তৎক্ষণাৎ পরম ব্রহ্মকে উপলব্ধি করতে পারেন এবং সমস্ত অভাব মুক্ত হয়ে প্রসন্ন হন। ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। না, তিনি কোন শোচনা করে না, আকাঙ্ক্ষা করে না। কিসের জন্য শোচনা করে না? না যেটা আছে সেটা হারিয়ে গেলে শোক করে না, ন শোচতি। ন কাঙ্ক্ষতির কি, যেটা নেই সেটা পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করে না। বুঝতে পারছ? ন শোচতি ন কাঙ্ক্ষতি শব্দের অর্থ হচ্ছে যেটা আছে হারিয়ে গেলে শোক করবে না, যেটা নেই সেটা পাওয়ার জন্য আকাঙ্ক্ষা করবে না। সমঃ সর্বেষু ভূতেষু মদ্ভক্তি লভতে পরাং, সে সমস্ত জীবের প্রতি সমভাবাপন্ন হবে, সেই স্তরে তিনি আমার প্রতি শুদ্ধ ভক্তি লাভ করতে পারবেন। আগে বললেন যে শুভাশুভ ফল থেকে মুক্ত হয়ে শেষে সে আমার ভক্তি লাভ করবে, এখানেও তাই বলছেন ব্রহ্মভুক্ত হলে পারে আমার ভক্তি সে পাবে। তো ভগবত গীতায় বলা হয়েছে অভেদ ব্রহ্মবাদ রূপ জ্ঞানচর্চার দ্বারা স্বয়ং প্রসন্ন আত্মা শোক ও বাঞ্ছারহিত সর্বভূতে সমভাব যুক্ত ব্রহ্মতা লাভ করে, পরে আমার পরাভক্তি প্রাপ্ত হয়। তার অর্থ এই যে পূর্বে কর্মমিশ্রা ভক্তির উল্লেখ হয়েছিল, তার থেকে জ্ঞানমিশ্রা ভক্তি শ্রেষ্ঠ বলা হয়। প্রথমে সকাম ভক্ত সকাম কর্ম কথা বলা হলো, সকাম কর্মরূপক ধর্মের কথা বলা হলো, এটা মাইনাস টু। তবে নিষ্কাম কর্মের কথা বলা হলো, এটা মাইনাস ওয়ান। তারপরে স্বধর্মকে ত্যাগ কথা বলা হলো, এটা জিরোতে এসে গেল। তো এখনই এটা জিরো, এই জ্ঞান শূন্য ভক্তি পর্যন্ত কিন্তু আসলে জিরো। এক আসবে, হ্যাঁ, জ্ঞান শূন্য ভক্তি যখন আসবে তখন হ্যাঁ এক হবে, হ্যাঁ জিরো হবে। হ্যাঁ, জ্ঞান শূন্য ভক্তি ব্যাপার হচ্ছে সকাম ভক্তি মাইনাস নিষ্কাম ভক্তি মাইনাস, আর তারপরে স্বধর্ম ত্যাগ মাইনাস, জ্ঞান শূন্য ভক্তিও মাইনাস, জ্ঞান মিশ্রা ভক্তি আজকে যেটা বলা হলো জ্ঞান মিশ্রা ভক্তি মাইনাস। সেজন্য মহাপ্রভু বললেন ইহ বাহ্য আগে কহ আর, কেননা এই জ্ঞান মিশ্রা ভক্তির দ্বারা তারা কোথায় যাবে? হম তারা এই ব্রহ্মলোক পর্যন্ত যাবে। তখন মহাপ্রভু ইহ বাহ্য আগে কহ আর, রায় বলল জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার। যেরকম সকাম কর্ম বর্ণাশ্রমের কথা বলল, বর্ণাশ্রম করে ফল ভগবানকে দেওয়া বলল, মহাপ্রভু ইহ বাহ্য ইহ বাহ্য করলে আছে, বলে ঠিক আছে তাহলে স্বধর্মকে ত্যাগ করাটাই ঠিক। ঠিক সেই রকম বলল জ্ঞান মিশ্র ভক্তি সাধ্য সার, মহাপ্রভু ইহ বাহ্য, তাহলে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার বর্ণনা করলে। আমরা কালকে হ্যাঁ কিভাবে জ্ঞান শূন্য ভক্তি সাধ্য সার শ্রবণ করব। আর প্রতিটা প্রস্তাব রায় রামানন্দ রাখছেন, আর প্রস্তাবের পিছনে তিনি একটা শাস্ত্রের শ্লোক দিচ্ছেন।
তারপরেও মহাপ্রভু সন্তুষ্ট হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। মঙ্গলময় প্রভু বলুন।
হরে কৃষ্ণ মহারাজ, শ্রীচরণ দণ্ডবত প্রণাম। মহারাজ, এই যে এই চৌষট্টি নম্বর শ্লোকে জ্ঞানমিশ্রা ভক্তির কথা বলা হলো, মহারাজ যে যোগ সিদ্ধি রয়েছে আমাদের জেনেছি, আহ ভক্তি মিশ্রা জ্ঞান, জ্ঞান মিশ্রা ভক্তি, তারপর অনন্য ভক্তি। তো এই জ্ঞান মিশ্রা ভক্তি, এই জ্ঞান মিশ্রা ভক্তি এক নয় মহারাজ?
কি কি কোথায় পড়েছেন বললেন?
আর এই এই ভক্তি বৈভব করেছিলাম, তখন করেছি যে
ভক্ত কি বলছে?
জ্ঞানযোগ থেকে আহ, তারপরে আহ, ভক্তি মিশ্রা জ্ঞান, জ্ঞান মিশ্রা ভক্তি, তারপর অনন্য ভক্তি। তারপরে যোগ থেকে ভক্তি মিশ্রা যোগ, যোগ মিশ্রা ভক্তি, তারপরে অনন্য ভক্তি, এরকম আছে।
এটার মানে এটার মানে শোনো শোনো, আমি যা মনে করছি এটা মানে প্রথম হচ্ছে জ্ঞান, ঠিক আছে?
আর ক-
তারপর হচ্ছে আহ, ভক্তি মিশ্রা জ্ঞান, তাই?
হ্যাঁ। হুম।
তারপরে জ্ঞান মিশ্রা ভক্তি, ঠিক আছে?
হুম। হুম।
জ্ঞান মানে শুধু জ্ঞান বাস, ঠিক আছে? তারপরে তারপরে জ্ঞানের সঙ্গে একটু ভক্তি মিশিয়ে দেওয়া হলো, তখন জ্ঞানটা বেশি, ভক্তিটা কম, ঠিক আছে?
হুম।
তারপরে জ্ঞান মিশ্রা ভক্তি, প্রথম ছিল ভক্তি মিশ্রা জ্ঞান, মানে জ্ঞানের সঙ্গে একটু ভক্তি মিশানো হয়েছে, ঠিক আছে? তারপরে হচ্ছে জ্ঞান আহ, মিশ্রা ভক্তি, মানে ভক্তিতে একটু জ্ঞান মিশ্রিত আসলে, মানে জ্ঞানটা কম হয়ে গেল, ভক্তিটা বেশি হয়ে গেল, বুঝা আছে?
হুম।
শুধু জ্ঞান মানে একেবারে ভক্তি নেই। তারপরে ভক্তি মিশ্রা জ্ঞান মানে একটু ভক্তি আছে। তারপরে ভক্তি মিশ্রা আহ, আহ, জ্ঞান মিশ্রা ভক্তি মানে একটু জ্ঞান আছে, বেশি ভক্তি আছে। তারপরে শুদ্ধ ভক্তি, বুঝতে পারছ? জ্ঞান কর্মাদি অনাবৃত, এটা শুদ্ধ ভক্তি হবে।
তো এখানে মহারাজ এই যে জ্ঞানমিশ্রা ভক্তি আহ, সাধ্য সার, এখানে তাহলে আহ, ওই জ্ঞানের কথা বলা হলো।
হ্যাঁ, জ্ঞান মিশ্র ভক্তি, ভক্তি আছে কিন্তু কিছু জ্ঞান মিশ্র মিশ্র আছে।
উম।
ব্যাপার হচ্ছে আমি তো আগে বলেছি না, এই জ্ঞান হোক, কর্ম হোক, ধ্যান হোক, একটু যোগ হোক, ভক্তি না মিশলে যোগের ফল দেবে না। ভক্তিকে একটু মিশাতেই হবে তার সঙ্গে, নাহলে হবে না। বিদ্যুৎ প্রভু বলুন কি বলছেন?
হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ। মহারাজ, ওই যে এ- এখানে তাৎপর্য বলছে সর্বভূতে সমভাব যুক্ত ব্রহ্মতা লাভ করে, পরে আমার পরাভক্তি প্রাপ্ত হয়। পরাভক্তিটা কি? ভক্তি এমনি কনফিউজিং মনে হয় আমার কাছে, বিভিন্ন রকম আছে তো। এখানে পরাভক্তি বলতে কি বোঝাচ্ছে মহারাজ?
পরা ও অপরা। অপরা এই জগৎ, পরা হচ্ছে চিন্ময় জগৎ।
পরা অপরা। আচ্ছা আচ্ছা,
এই জগতে ভক্তি করতে কিছু ভৌতিক বস্তু পাওয়ার জন্য অপরা, আহ, অপরা, পরা মানে এই জগতের পরে। হ্যাঁ, শুদ্ধ ভক্তি, চিন্ময় ভক্তি, শুদ্ধ ভক্তি, পরাভক্তি, শ্রেষ্ঠ ভক্তি, হ্যাঁ, অমিশ্র ভক্তি।
চিন্ময় জগতে। আচ্ছা আচ্ছা, হুম,
এই জগতের ভক্তিটা মিশ্র ভক্তি, ঠিক আছে।
ঠিক আছে। হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ।
এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী,
বদন।
তবে বল হরি হরি বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য।
হুম, আচ্ছা।
জয় শ্রীল ভক্তি পুরুষোত্তম।
নমো নমঃ। প্রণাম মহারাজ।